Our channel does not promote any violent, harmful or illegal activities.
আইপ্যাকের অফিসে ইডির হানা, সেই জল এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়াতে হলো, ইডিকেও দৌড়াতে হচ্ছে, রাজ্যকেও দৌড়াতে হচ্ছে। বলবেন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে মামলা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের যত চুরির নথি সব আইপ্যাকের অফিসে ছিল। ইডি সেটা যখন পৌঁছে যায় আইপ্যাকের অফিসে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার বুঝে গিয়েছে জেলের ভাত খেতেই হবে, তাই তড়িঘড়ি ছুটে গিয়েছেন তিনি।
আমাদের প্রথম।
যেহেতু মহিলা মুখ্যমন্ত্রী, তাই ইডি তাকে হাত লাগাতে পারে না, তাই তিনি গিয়ে জোর করে সেই নথিপত্র সব ছিনিয়ে নিয়ে এসেছেন। লাভ কিছু হবে না, বাংলার মানুষ দেখেছে, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলের শীর্ষ নেতারা যে 15 বছরে দুর্নীতি করেছে, তার দায়ে জেলে আগামী দিনে যেতে হবে। রাস্তা একদম পরিষ্কার।
একটা বিষয়, আপনার সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাকে সমাজ বিরোধী বলা হচ্ছে, কোট আনকোট সমাজ বিরোধী এবং রাজনৈতিক শিক্ষা নেই আপনার মধ্যে, আপনি পাগলের মতো, সেই কারণে এই ধরনের কথা বলছেন, এই ধরনের মন্তব্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে, কি বলবেন?
এখন পাকিস্তানের সঙ্গে যদি ভালোবাসা দিতে যাই আমরা, ভালোবাসা অনেকে দিয়েছে, অটল বিহারী বাজপেয়ীও দিয়েছিলেন, অন্য অন্য প্রধানমন্ত্রীরাও দিয়েছিলেন, তারা কি ভালো হওয়ার যোগ্য? এবার নরেন্দ্র মোদীজি যোগ্য জবাব দিয়েছেন পাকিস্তানের ভিতরে ঢুকে। তো তৃণমূল হচ্ছে কুকুরের জাত, ওই কুকুরদের মুগুর না দিলে সোজা হবে না, তাই Swapan Majumdar দিচ্ছে, তাই Swapan Majumdar খারাপ তাদের কাছে।